আছে, সেই জন্য স্নান করে আবার পুজো দেখতে যাব।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dipti vlog. তো আজকে আমি অনেক দিন পর নিয়ে চলে এলাম হোলির ভিডিওটা। হোলির ভিডিওটা দেওয়া হয়নি আমার, সেই জন্যই আমি অনেক ব্যস্ত মানুষ, সব ভিডিওতেই বলে থাকি, তো আমার দেওয়া হয়নি হোলির ভিডিওটা, আর সেই জন্যই এখন দিচ্ছি এডিট করে। আর আমরা কিন্তু সবাই রং লাগাচ্ছি। আর আমার মেয়ে চলে গেছে ওই যে ওখানটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি একটু ছোটো কাকিকে, ওটা হচ্ছে আমার ছোটো কাকিমা। তো আমার ছোটো কাকিমাকে রং লাগাতে গেছে, আমার মেয়ে লাগাতে গেছে, কাকি লাগাচ্ছে, আবার দুজনাই করছে। আমার কাকি ওখানে রান্না করছে, আর এই যে ভাই বোন এরা রং খেলছে, বৌদির ছেলে আমার মেয়ে, তো ভাই বোন ওরা খেলছে। আর এই যে বৌদির সাথে বৌদি বলছে হয়তো এই প্রথম বছর আমি মানে আমার সাথে হোলি খেলছে বৌদি, আর আমিও। সবসময় তো আর আসা হয় না, মানে সব বছর তো আসা হয় না হোলির সময়, তো সেই জন্যই আমরা হোলি খেলে নিচ্ছি। আর কালকেও খেলেছে। আর আমি যখন এসেছিলাম হোলির দিনেই কিন্তু আমি এসেছিলাম এখানে, তো তারপরের দিন আমরা খেলছি বাঙালি হোলি, বিহারি হোলি, দুদিন হোলি খেলা হয়।
বন্ধুর জামাটা কোথায় কিনলে রে?
আর আজকে বেশিরভাগ মানুষ খেলবে না, কারণ আমাদের এখানে পুজোও আছে, সেজন্যই সেজন্যই আমরা চটপট খেলে নিয়ে স্নান করবো, তারপর আবার পুজো দেখতে যাবো। ওই যে বোনরা আমাকে সবাই লাগাচ্ছে, আর এই যে পিসি জল তুলছে, ওটা পিসি আমার, সবাই আমরা হোলি খেলে নেবো। তারপর আরও বৌদিরা আছে, আরও বৌদিদিকেও লাগাতে হবে, যাব। আগে আমরা এখানে খেলে নিচ্ছি, আরও বৌদি আছে।
চলো চলো
আমি তোমরা যাও, তোমরা যাও, আমি একটা ভালো দেখে ছবি তুলে।
চলো চলো সবাই চলো, আমি যাচ্ছি, আমি কোন।
আমরা কিন্তু যাচ্ছি এবার এই যে মাঠে মাঠে এই পথে যাচ্ছি। বোন একটা বলছে ছবি তুলবো না, ছবি তুললো আমার সাথে, আমরা সবাই মিলে যাচ্ছি আরও বৌদিগুলোকে লাগাতে। এই পথে যাচ্ছি। এখানে একটা বোন রয়েছে, সম্পর্কে বোনও হয় আবার সম্পর্কে বৌদি হয়, কি বলবো, সেই জন্য এই বোনই বলি। তো এখানে আছে, ওকে লাগাবো। পিসি বলছে আমাকে লাগাইতে হবে না আজকে, কিন্তু সবাই সকাল সকাল স্নান করে নিয়েছে। এই যে এইটা, এটা বোনও হবে বৌদি হবে, তো যাই হোক বোনই বোন বলি, তো ওকে লাগিয়ে নিলাম। আর ওরা কিন্তু স্নান করে নিয়েছে, ওরা আজকে কিন্তু রং খেলেনি, কালকে কিন্তু দমে রং খেলেছিল, মানে পুরো রং খেলেছিল কালকে অনেকক্ষণ ধরে। আর আজকে কিন্তু পুজো আছে, সেই জন্য সবাই স্নান করে নিয়েছে। আমরাই কখন স্নান করবো কোনো ঠিক নেই। আর একটা বৌদিকে লাগাতে যাচ্ছি এখানে, জানি না কী করবে। তো এই যে বৌদি ঠিক টাইমে আমরা কিন্তু চলে এসেছি, স্নান করছিলো এই টাইমে, কারণ পুজো আছে সেই জন্যই সবাই কিন্তু স্নান করেছে সকাল সকাল। তো ঠিক টাইমে আমরা এসে পৌঁছে গেছি, নয়তো লাগাইতেই মানে দিত না হয়তো। আর স্নান করার সময়ও কলে স্নান করছে এখানে। আর এখানে আমরা লাগাতে চলে এলাম, নিয়ে লাগিয়ে নিলাম। এবার আমরা স্নান করব আমরাও এবার।
সরিয়া
লাগাইছি তো মামা, দাঁড়িয়ে না লাগাইছি আগে।
হ্যাঁ লাগাই না।
তো গাইস আমাদের রং খেলা হয়ে গেছে, এবার আছে স্নান করব এখানে। তো স্নান করবো সেজন্যই বসে আছি। আর আজকে চটপট স্নান করে আবার আজকে পুজো আছে, সেই জন্যই স্নান করে আবার পুজো দেখতে যাব। চণ্ডী পুজো আছে, সেই জন্য স্নান করবো। সবারই স্নান করা হয়ে গেছে, আমি আর আমার মেয়ে মাত্র স্নান করিনি, আমরা দুজনেই স্নান করিনি এখনো, স্নান করবো এখানে।
আমি এবার স্নান করার জন্য বসে আছি। তো এই হোলি ভিডিওটা আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবেন। এই ভিডিওটা এ পর্যন্তই, টাটা।